পৌর এলাকায় উন্নয়নের কাজ হচ্ছে না কিছুই, অথচ সাধারণ প্যাডে আবেদন করে অস্থায়ী সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারের সই করিয়ে বিল পাস করিয়ে টাকা তুলে নিচ্ছে ঠিকাদাররা। ঠিক এমনই অভিযোগ উঠল জঙ্গিপুর পৌরসভার বিরুদ্ধে। যদিও এই অভিযোগ অস্বীকার করেছেন পৌরপিতা মফিজুল ইসলাম। অবিলম্বে ওই অস্থায়ী সাব অ্যাসিস্ট্যান্টের ইঞ্জিনিয়ার সোনা দাসের বিরুদ্ধে আইনি ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়েছে বিরোধীরা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six. পৌর এলাকার উন্নয়নে কাজ হচ্ছে না কিছুই, অথচ সাধারণ প্যাডে আবেদন করে অস্থায়ী সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারের সই করিয়ে বিল পাশ করিয়ে টাকা তুলে নিচ্ছে ঠিকাদাররা। এমনই অভিযোগ উঠল জঙ্গিপুর পৌরসভার বিরুদ্ধে। তেরো নম্বর ওয়ার্ডের বাসিন্দাদের অভিযোগ, এই ওয়ার্ডের নিকাশি নালা থেকে শুরু করে রাস্তাঘাট কিছুই পরিষ্কার পরিচ্ছন্ন হয় না পৌরসভার পক্ষ থেকে। রাস্তার বেহাল দশা, অথচ এই রাস্তা সংস্কারে পৌরসভার কাউন্সিলর কোনো ব্যবস্থাই করেন না। কিন্তু তেরো নম্বর ওয়ার্ডের কাজের জন্য ইতিমধ্যেই অস্থায়ী সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার সোনা দাসের সই করিয়ে সাধারণ প্যাডে আবেদন করে কাজের টাকা তুলে নিয়েছে ঠিকাদাররা।
দীর্ঘদিন ধরে এই কাজ, এই যা আগের আগের কাউন্সিলর করে গেছিলো, এই এই কাউন্সিলর আসার পর এক পুন্ডি মশলাও কোথাও পড়েনি। তারপরে ড্রেন পরিষ্কার হয় না, রাস্তাঘাট ঠিক নাই, এরকম অবস্থায় চলছে। টাকা কি কীভাবে তুলছে এটা তো আমরা বুঝতে পারছি না। কাজ হচ্ছে না, এখানে টাকা কি করে তোলে?
রাস্তাঘাট অপরিষ্কার থাকছে, ঠিকমতো ঝাড়ঝাঁটাও হচ্ছে না, ড্রেনগুলো জাম থাকছে, জল নিকাশিত ব্যবস্থা একদম নাই। তারপরে জল যে আমাদের ট্যাপে জল পাই সেটাও ঠিকমতো পাচ্ছি না, কারণ এখানে শুধু চা পাওয়া নিয়ে ব্যস্ত সব, রাজনীতি করছে সব, একদম অযোগ্য কাউন্সিলর। এখানে শুধু ধান্দাবাজ, টাকা পয়সা কোথায় কী হবে না হবে এগুলো নিয়ে ব্যবস্থা।
তবে পৌরসভার বোর্ডের মধ্যে ক্ষমতা নিয়ে আভ্যন্তরীণ সমস্যা রয়েছে। নিজেদের ক্ষমতা ধরে রাখার জন্য এই ধরনের ঘটনা ঘটতে পারে বলে জানিয়েছেন পাঁচ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর ইন্দ্রনীল দাস।
পার্টিকুলার দু তিনটে ওয়ার্ডের কিছু ওই প্যাডের বিল নিয়ে একটা হইচই হয়েছিল এবং আমি আমার যতদূর জানা আছে সেই বিলগুলো পেমেন্ট হয়নি, পেমেন্টগুলো আটকে আছে। এটা তাহলে সাম্প্রতিককালে হয়ে হবে, তো আমাকে নিয়ে খোঁজ নিতে হবে। যদি হয়ে থাকে সেটা, এবং যদি কাজ বিনা কাজ করে যদি পিড বিল পেড হয়ে থাকে তাহলে সেটা তো নিশ্চয়ই অনৈতিক কাজ এবং এ নিয়ে নিশ্চয়ই আমরা কথা বলবো। এই নিয়েও বিতর্ক আছে, এই নিয়ে বিওসিতেও আলোচনা হয়েছিল এবং এই নিয়ে কোনো সিদ্ধান্ত হয়নি যে তিনি বিলে সই করবেন। যদি করে থাকেন সেটাও পুরোপুরি নিয়ম বহির্ভূত এবং অনৈতিক কাজ হয়েছে। এগুলো আপনারা জানেন, দীর্ঘদিন ধরে তাদের আভ্যন্তরীণ একটা সমস্যা আছে বোর্ডের মধ্যে তৃণমূল দলের, কে ক্ষমতায় থাকবে, কার অঙ্গুলি হেলনে প্রশাসন চলবে, এই নিয়ে একটা বিতর্ক তাদের মধ্যে আছে এবং এই দলবাজিতে দল ধরে রাখা, নিজের দিকে কাউন্সিলরকে ধরে রাখা, এসব ব্যাপার থাকতে পারে।
যদিও এই অভিযোগ অস্বীকার করেছেন পৌরপিতা মফিজুল ইসলাম। তিনি বলেন, জরুরি ভিত্তিতে কিছু বিল সাধারণ প্যাডে আবেদন করলেও পাশ করা হয়, তবে অস্থায়ী সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারের সই করার বিষয়টি খতিয়ে দেখা হবে।
না, সেটা আমি ইও সাহেবকে মিটিংয়ে কথা হয়েছিল, ইও সাহেবকে আমি বলেছি সেটা ব্যাপারটা দেখতে হবে, ক্যাজুয়াল স্টাফ সই করতে পারবে কি না পারবে সেটা আমি দেখার জন্য বলেছি। আমি বলি এমার্জেন্সি কিছু বিল হতে পারে, যেমন কোনো জায়গায় পুজোর সময় কিছু ডাস্ট ফেলেছে, জল জমেছে, সেটাকে ছিঁচে ফেলতে হয়েছে, এসব বিলগুলো হতে পারে। ক্যাজুয়াল স্টাফ যেটা আছে সেটা বিএসসি মিটিংয়ে সেদিন সিদ্ধান্ত হয়েছে, যদি মানে বিএসসি মিটিংয়ে পাস হয় করবে।
অবিলম্বে ওই অস্থায়ী সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার সোনা দাসের বিরুদ্ধে আইনি ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়েছে বিরোধীরা।
কাজ না করে টাকা তুলে নেওয়ার একটা খোঁয়ার তৈরি হয়েছে জঙ্গিপুর পৌরসভা। এখানে আমি নাম করে বলছি, এখানে একজন সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার আছে, সোনা দাস না কি নাম ভদ্রলোকের, হ্যাঁ, এবং তিনি চাকরি করেন, অথচ তার সেই আবার টাকা তুলছে। এটা ওয়েস্ট বেঙ্গল যে মিউনিসিপ্যাল অ্যাক্ট আছে nineteen ninety three fifty four under section fifty four এবং সাবসেকশন থ্রি, এখানে পরিষ্কারভাবে লেখা আছে যারা পৌরসভায় কর্মরত তারা কখনোই কোনোভাবেই তারা ঠিকাদারি কাজ করতে পারে না। এ সোনা শাহকে সোনা দাস না সোনা শাহ যিনি আছেন তার বিরুদ্ধে আমার মনে হয় পৌরসভার এফআইআর করা উচিত। পৌরসভা যদি এফআইআর না করে না, আমরা নাগরিক হিসাবে এর বিরুদ্ধে ব্যবস্থা নেব।
অ্যাপোলো মার্বেল মুর্শিদাবাদ তথা রাজ্যের সর্ববৃহৎ মার্বেল প্রতিষ্ঠান। সমস্ত প্রকার মার্বেল, গ্রানাইট, স্যানিটারি ওয়্যার ও ফিটিংসের বিপুল সম্ভার, সমস্ত রকম সাইজের টাইলসের অফুরন্ত সম্ভার। আর এ কে সিরা কোম্পানির অনুমোদিত ডিলার আমরাই। কাজারিয়া টাইলসের মুর্শিদাবাদে আমরাই একমাত্র স্টার ডিলার। বিশদে জানতে আজই যোগাযোগ করুন Apollo marble, Chuapur, Baharampur, Murshidabad. Mobile number nine four seven four one zero two zero seven eight.